কতগুলো লোকের বিয়ে করা হালাল বউ আছে, মানে মোহর দেওয়া বউ আছে, স্ত্রী আছে, ওরা নিজের বউয়ের কাছে যায় না ভালো করে, পরের স্ত্রীর কাছে, পরের বউয়ের কাছে, পরের বেটির কাছে রাজে রাত্রি কাটায়। পরের স্ত্রীটা হলো ভাই মানে পচা সড়া দুর্গন্ধযুক্ত ভূমির মতন। মানুষ বমি কোনোদিন খেতে পারবে না, ছাঁট কোনোদিন খেতে পারে না। তো পরের স্ত্রীটা ছাঁটের মতন, বমির মতন খারাপ জিনিস রে ভাই। ওই লোক গেলা মানুষ করে কি ওইখানে যায় আর মানে খুব খায়, আর নিচের রুচি মাংসগুলো ভালো রান্না করা মাংসগুলো খায় না। তো কথা হচ্ছে ভাই, আল্লাহর নবী বললেন এখান থেকে আর একটু কিছু আগে বাড়ান। আর একটু দৃশ্যগুলো কিছু দেখতে পেলেন আল্লাহর নবী। কি দৃশ্যটা দেখতে পেলেন রে ভাই? কতগুলো মহিলাকে দেখতে পেলেন, কতগুলো মহিলাকে দেখলেন চুলের ভরে জাহান্নামে টাঙা আছে রে ভাই। আর জাহান্নামে পড়ছে, জ্বলছে, জাহান্নামের মধ্যে পড়ছে, চিৎকার করছে। নবী বলছেন, আল্লাহর নবী বললেন, জিবরাইল এই মহিলাটা কি পাপ করেছে? বললে এই মহিলাটা দুনিয়াতে পরের পুরুষকে চুল দেখে তোকে এই জন্য চুলের ভরে টেঙ্গেছে, যে কোখা দেখে তো কোখার ভরে টেঙ্গেছে, যে স্তন দেখে তোকে স্তনের ভরে টেঙ্গেছে। একটা মহিলাকে দেখছি জিভাটাকে টেনা অনেক দূরে নিয়ে যে চান্দিয়ালা কাঁটা পুঁতে দিয়েছে, চার হাত পায়ে কাঁটা পোতা আছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল এই মহিলাটা পৃথিবীতে এমন কি পাপ করেছে এত বড় সাজা আল্লাহ পাক দিয়েছে? আল্লাহর নবীকে জিবরাইল বললেন, শুনেন নবী গো, এই লোক, এই মহিলাটা পৃথিবীর বুকে যখন ঝগড়া লেগে যেত, একবারে এত জোর ঝগড়া করতো কর গলার আওয়াজ আপনার ওই গ্রাম চলে যেত নদী পার হয়ে। ওই গ্রামের মহিলারা ঝগড়া করলে মহিলার এই গ্রামের লোক জানতে পারতো, শুনতে পেত। কতগুলা মহিলা আছে মানে ঝগড়া করে খুবই দূরে আওয়াজ যায়। কতগুলো মহিলা আছে মানে গীত গায়ে বিয়ে বাড়িতে যায়, ওই গীত গাহে গীত গায়া করে কি গীতের আওয়াজ যত দূর যাবে গলার আওয়াজটাতে মানুষ মানে আকর্ষণ হয়ে যাবে রে ভাই। এই জন্য মানে পাপ হবে, গুনাহ হবে। এই কারণে যারা চিল্লা চেঁচে ঝগড়া করে ওর গলার আওয়াজ দূরে যাবে, মহিলার আওয়াজ যেন ঘর থেকে বাইরে আইগিনাতে না শুনতে পায়, আইগিনার লোক যাতে মানে গলি থেকে শুনতে না পায়, গলিতে মহিলাটা থাকলে যেন স্মরণ থেকে শুনতে না পায়। মহিলা মানে ওর আওয়াজ, মহিলা গলার আওয়াজ, কণ্ঠস্বর সবই মহিলা, যেন ওর আওয়াজ কেউ শুনতে না পায়। স্বামীর সামনে যখন কথা বলবে তো নরম করে, স্বামীর সাথে যখন কথা বলবে, শোনো মা বোনেরা, তোমরা যখন তোমার স্বামীর সাথে কথা বলবে একদম নরম করে কথা বলবে। যেরকম ছেলে পিলা বেটারা বাপের সাথে মার সাথে কথা বলবে তো নরম মেজাজে, ঠান্ডা মেজাজে, শান্ত মেজাজে। আবাজি যদি ডাকি রে বেটা সুন্দর, কি কহেছিলে, কি কহেছ, মানে সুন্দর করে আস্তে করে ঠান্ডা মেজাজে কথা বলতে হবে বাপের সামনে। কি কহেছিলে, কি কহেছ, কে রে বারে বারে ডাকছো, খালি বেটা ওটা তোমার মুখে লেগে আছে নাকি? এই যে ঝিড়কি মেরা একদম রাগ দেখে হ্যান্ড করে কহেছে, বাবার মনে দুঃখ হবে না? কি দুঃখ হবে না ভাই? তো শান্তিভাবে কহেছে, কি আব্বা কি কহেছিলেন, কি ব্যাপার বলেন। হ্যাঁ, তো বাপ খুশি হবে, আলহামদুলিল্লাহ বেটা দেখো ভালো রে ঠান্ডা মেজাজে কথা বলছে। স্বামীর সামনে যখন কথা বলবে ঠান্ডা মেজাজে কথা বলবে। স্বামী শুইতে আছে ওকে উঠাইবে, ওর কুড়া লোক ধরে টানো, সোনা সোনা উঠো যান, উঠো আর কইল যা উঠো, একদম সুন্দর করে মিষ্টি সুরে বলো, উঠো সোনা উঠো যান উঠো কইল যা, এন করে উঠাইবে, ও খুশি হয়ে যাবে। সোভান আল্লাহ, যে বাপরে জীবন এটা কথা শুনিনি, আরে ঝাঁকে কইছে সোনা উঠো কইল যা উঠো যান উঠো, মনটা ভালো হয়ে যাবে। তো এই লেগা বলছি, স্বামীর সামনে কথা বলবা একদম ভালোভাবে নরম ভাবে, ঝগড়া চিল্লে চেঁচিয়া করবে না। আর তোমার আওয়াজ যাতে এই বাড়ি থেকে ওই বাড়ি না যায়, এই গ্রাম থেকে ওই গ্রামে না যায়। যিনি সত্তাতান রাসূলকে ডাকলেন রাত্রিবেলা মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, এবং তার চারপাশে বরকতময় করে তাদেরকে ডাকলেন। আল্লাহ রাসূলকে ডেকে আল্লাহর নবীকে নিয়ে গেলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, বায়তুল মাকদিস। আর বায়তুল মুকাদ্দাস থেকে আল্লাহ রাসূলকে সেখান থেকে আবার ঊর্ধ্বমুখী করে আসমানের দিকে রওনা করলেন। আল্লাহর নবী যখন আসমানের দিকে যেতে লাগলো, প্রথম আকাশে গেলেন রে ভাই। প্রথম আকাশে যাওয়ার পরে আল্লাহর রাসূল দেখলেন হযরত আদম আলাইহিস সালামকে। যখন প্রথম আকাশে উঠে গেলেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, ইনি হচ্ছেন আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, ইনাকে আপনি সালাম করুন। হযরত আদম আলাইহিস সালামকে মানে সালাম করলেন। আর যে অবস্থাতে যখন তাকে সৃষ্টি করা হয় তখনকার ওই আকার আকৃতি তাকে দেখানো হলো। হযরত আদম আলাইহিস সালাম ডান দিকে যখন তাকালেন তখন হাসলেন, আর যখন বাম দিকে তাকালেন তখন কিন্তু কেঁদে ফেললেন রে ভাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল বলুন তো কি ব্যাপার, ডান দিকে দেখলেন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তখন হাসলেন, বাম দিকে তাকালেন তখন কাঁদলেন, ব্যাপারটা কি?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, শুনেন নবী গো, ওর আগা দিকে কতগুলো রূহ জমা করা হলো, রূহ ছিল। ডান দিকের রূহগুলোকে যখন দেখলো, ডান দিকের রূহগুলো হলো জান্নাতে, আর বাম দিকের রূহগুলো হলো জাহান্নামে। যখন ডান দিকে তার আওলাদ গুলোকে, সন্তানগুলোকে দেখলো, তখন হেসে ফেললো, এগুলো সমস্ত আওলাদ আমার জান্নাতে। বাম দিকে যখন দেখলো, তখন দেখছি কি অনেক আওলাদ, অনেক সন্তান, এগুলো সব জাহান্নামী দেখে কেঁদে ফেললেন। এই দৃশ্যটা আল্লাহ রাসূলকে দেখানো হলো রে ভাই। এবার জিবরাইল বললেন, নবী গো আগে বাড়েন, চলেন। কিছু দূরে নিয়ে যেতে লাগলো রে ভাই। কিছু দূর যাওয়ার পরে একটা দৃশ্য দেখতে পেলাম, একটা লোককে দেখছে, একটা ফেরেশতা বাড়কা বোল্ডারের বাড়ি ওর মাথাতে দিছে একেবারে মায়ের। আর যেমন বোল্ডারটা ঝাড়ছে ভাই, লোকটা একবারে তুষরুপাত হয়ে যাচ্ছে, আটা আটা হয়ে যাচ্ছে, নিশানাবোধ হয়ে যাচ্ছে, আর কোনো নিশানা নাই, একবারে শেষ। আবার যখন ফেরেশতাটা পাথর খান উঠাতে যাচ্ছে, আবার লোকটার বডি তৈরি হয়ে যাচ্ছে, একবারে যেমন ছিল তেমন একবারে বডি হয়ে গেল। আবার পাথরখানাকে ঝাড়ল, আবার লোকটাকে শেষ করে দিল, চুরমার করে দিল। আবার বোল্ডার কুড়াচ্ছে, আবার বডি তৈরি হয়ে গেল। লোকটা বাপরে মারে করে চিৎকার করছে রে ভাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই লোকটা কি পাপ করেছে, আল্লাহ একা এত বড় সাজা দিয়েছে বলেন তো কি ব্যাপার? জিবরাইল বললেন, শোনেন নবী গো, এই লোকটা আপনার উম্মতের মধ্যে কার গো নবী? এই লোকটা পৃথিবীতে, এই লোকটা ছিল মুনাফিক, এই লোকটা ওয়াক্তের ওপরে নামাজ পড়তো না, সঠিক সময়ে নামাজ পড়তো না, আর যখন পড়তো তখন মুনাফিকি নামাজ পড়তো। ওয়াক্ত যখন চলে যেত, সময় যখন চলে যেত, লোককে দেখে করতো কি নামাজ পড়তে আসতো, মানুষকে দেখে মসজিদ আসতো। হ্যাঁ, আর নমাজ আইসা কি করে দু ঠক্কর মেরে বাইরে চলো, একটা লোক উজু করছে আর একটা লোক মসজিদে ঢুকলো, ওর উজু করা শেষ হয়নি, নামাজ পড়ে আসরের চার রেখাত পড়ে বার হয়েছে। তোকে কইছে, হ্যাঁ জি ভাই তুমি নামাজ পড়ে এলে নাকি? কইছে হ্যাঁ। তো এত তাড়াতাড়ি হলো, আমার উজু করা হয়নি, তোমার নামাজ পড়া হয়ে গেল? কইছে পড়তে জানলে ফের কতক্ষণ লাগে বলেন তো? ও পড়তে জানে, ঘোড়ার ডিম জানে, ও খালি ভোগাতে ঠাক্কার মেরে যাবে, উড়ে গেছে। ও নমাজ এত তাড়াতাড়ি হয়ে যাবে, উজু খান করা হবে না, নামাজ পড়া হয়ে যাবে। তো কথা হচ্ছে ভাই, যারা মুনাফিক মুনাফিকি নামাজ পড়ে, ওরা লোককে দেখে নামাজ পড়বে, আর যারা দেখাবে এদের জন্য আযাব শাস্তি রয়েছে। আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগ্য রয়েছে ওই সব মুসল্লিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা ওয়াক্তের পরোয়া করে না, টাইমের পরোয়া করে না, সময়ের পরোয়া করে না। আল্লাযীনা হুম ইউরাউন, এবার যখন মানে সময় চলে যায় তখন ওরা নামাজ পড়ে। এরা লোককে দেখে নামাজ পড়ে, মুনাফিকি নামাজ পড়ে, এরা কিন্তু আসল নামাজি নয়। আর মুনাফিককে দেখে চিনতে পারবেন, যারা মুনাফিক এরা ইশারের জামাত জীবনে ধরতে পারবে না, ফজরের জামাত ধরতে পারবে না। এই দুটা টাইম, দুটা ওয়াক্ত ওদের জন্য খুবই ভারী। তো ভাইরা আমার, এই মুনাফিকের জন্য কঠিন শাস্তি রয়েছে, আযাব রয়েছে। লোককে দেখে নামাজ পড়বে না, আল্লাহর ভয়ে নামাজ পড়তে হবে, আল্লাহর ভয়ে কাঁদতে হবে রে ভাই, নামাজ পড়তে হবে আল্লাহর ভয়ে। মানুষকে দেখে নাই কতগুলা নামাজ আছে, নামাজি বিহাই নামাজি বিহাই বেড়ে দিলে শুরু করে দিলে না, একবারে টুপি লাগিয়ে চলেই যে পড়ে। কতগুলা আছে শ্বশুর নামাজি, শ্বশুর বেড়ে দিলে পড়ে চলে, শ্বশুর যে আমার জামাই কত পাক্কা নামাজি রে পড়েছি। কতগুলা আছে তা হই নামাজি। কতগুলা লোক আছে মানে মানে কতগুলা লোক আছে আট নমাজি, মানে আট দিন পরে খালি শুক্রবারের জুমা পড়ে। কতগুলো আছে খাট নমাজি, মানে বংশের কেউ যখন মরে খাট ঘাড়ে করে যে জানাজার নামাজটা পড়ে নেয়, এগুলা হলো খাট নমাজি। আর একটা নমাজি হলো তিনশো ষাট নমাজে, মানে তিনশো ষাট দিন পরে ঈদের দিন একবারে পড়ে নিলে, ফজর ওয়াক্তে গোসল করে লেছে রোজার ঈদের দিন, আর ভোরে গাধে তিন তালা টুপি মাথায় দিয়ে লেছে, এতখানি আতরকে আতর দিয়ে কানে বোন্দা ঢুকিয়ে নিয়েছে, আর সুরমা দিয়ে একবারে কান্নি বানিয়ে দিয়েছে, আর ইমামের পাছা দিকে যা বসে গেছে, আর গোটা মাস নামাজ পড়েনি, গোটা রমজান একটা রোজা রাখেনি। আবু সুন্নাত গোসল করলে না ফরজ গোসল করলে, আর গোসল করে ইমামের পিছনে জায়গা লেগেছে, মনে হচ্ছে হযরত উমর কি হযরত উসমান কি আবু বকর, মানে ইমামের পিছনে জায়গা লেগেছে। এগুলা হলো চাল্লাকি লোক, মানে মুনাফিক লোক এগুলা, বুঝতে পেরেছেন? লোককে ধোকা দেনেওয়ালা। আল্লাহকে কোনোদিন ধোকা দেবেন না, ধোকা দেওয়া ঠিক নয়। তোমরা মানে আল্লাহকে ধোকা দিতে হবে না, অরিজিনাল নামাজ পড়তে হবে, না হলে ওই পাথর খেতে হবে, গুঁড়া করে পাথর দিয়ে দেওয়া ঠাটাইবে, বুঝতে পেরেছেন? আল্লাহর রাসূল জিবরাইল বললেন, নবী গো আর একটু আগে বাড়ান। আল্লাহর রাসূল আর একটু আগে বাড়লেন রে ভাই, আর একটা দৃশ্য দেখতে পেলেন। কি দৃশ্য দেখতে পেলেন?
একটা লোকের মাথাতে বোঝা বানা হচ্ছে, বাড়কা বোঝা লোকটার মাথাতে চাপানো আছে। আবার গ্রামবাসীর লোক করেছে কি, আর একটা বোঝা বানছে, খুব বড় করে হ্যান্ডা করে বোঝা বানছে, ওইটা বোঝা চাপিয়ে দিয়েছে, ফের বোঝা বানতে লেগেছে, ফের ওইটা বোঝা চাপিয়ে দিয়ে ফের বোঝা বানতে লেগেছে। লোকটা বোঝা চাটতে পারে না, হিলতে পারে না, খালি বাপরে মারে করে চিৎকার করছে, খালি গরু গ্যাংড়া করে গ্যাংড়েছে, কাঁদছে। আল্লাহর নবী বললেন, জিবরাইল বলুন তো এই লোকটা কি পাপ দুনিয়াতে করেছে, আল্লাহ ওকে এত বড় সাজা দিয়েছে, বলুন তো জিবরাইল। জিবরাইল বললেন, শুনেন নবী গো, এটা আপনার উম্মতের মধ্যে কার গো নবী? এই লোকটা পৃথিবীতে ছিল গ্রামের সর্দার, এই লোকটা ছিল পৃথিবীতে মাদ্রাসার ক্যাশিয়ার, এই লোকটা ছিল মসজিদের ক্যাশিয়ার। এই লোকটার কাছে টাকা জমা ছিল, সমস্ত টাকাকে খেয়ে নিয়েছে, হজম করে দিয়েছে। আর টাকাটি যখন খেয়ে নিয়েছে, গ্রামের লোক আবার টাকা পয়সা জমাই করা বাইতুল মালের টাকা, ফেতরার টাকা, কুরবানির টাকা, মসজিদের টাকা, আবার কোটি টাকা ওকে জমা দিল। ওইটি টাকা ফের খেয়ে নিয়েছে, ফের গ্রামবাসী কোটি টাকা ফের জমা দিল। এভাবে ভাবে যখন টাকা জমা দিতে লাগলো, লোকটা উকাশ পাই না, চিৎকার করছে, ভাইরে আমার, আমানতের খেয়ানত জীবনে করবেন না। যদি টাকা আপনাকে জমা দেওয়া হয়, টাকাটা খরচ করবেন না। আল্লাহর নবীকে মক্কা নগরীতে আল আমিন আমানতদার বলা হতো। আল্লাহর নবীকে মোহাম্মদ বলতো না, মোহাম্মদ বলে কেউ চিনতো না। আল্লাহর রাসূলকে সবাই বলতেন আল আমিন। আল্লাহর রাসূলকে যদি জমা দিতেন ডান হাতে, আল্লাহর রাসূল বাম হাতে করতেন না। আল্লাহর রাসূলকে বাম হাতে দিলে ডান হাতে করতেন না। জয়টা গিরে দিয়ে দিতেন, আল্লাহর নবী গিরাও খুলে দেখতেন না। যখন চাইতেন তখন টাকা ফেরত দিয়ে দিতেন রে ভাই। আর এখনকার মানুষ করছে কি, টাকা খরচ করে দিছে, খেয়ে লিছে টাকা। তো খিয়ানত ভাই করবেন না, যদি করেন তাহলে ওই বোঝা চাপাইবে, আর ওই চিল্লাবেন আর চেঁচাবেন আর গ্যাংড়াবেন আর থাকবেন, বুঝতে পেরেছেন তো? টাকা, সরকারি টাকা, মসজিদের মাদ্রাসার টাকা, আমানতের টাকা খিয়ানত করবেন না, আমানতের টাকা হেফাজতে রাখবেন ভাই। আল্লাহর নবীকে জিবরাইল বললেন, নবী গো, আর একটু আগে বাড়ুন, চলন। আর একটু আগে বাড়লেন রে ভাই, আর একটা দৃশ্য দেখতে পেলেন কি, একটা লোকের চার হাত পাকে জিঞ্জির দিয়ে টনটনা করে বেঁধে রেখেছে, চার পা হাতকে, দুখান হাতকে দুধকে, দুখান পাকে দুধকে। লোকটা মুখের ভরে জাহান্নামে পড়ে আছে। লোকটা উঠার খুব আটাং পাটাং করছে, খানিক উঠছে, উঠে দাঁড়াইতে পারে না, টনটনা করে বানা আছে, মুখের ভরে আছাড় খেয়ে পড়াইছে, মুখ টুক থেতলে যাচ্ছে। লোকটা বাপরে মারে করে গাংড়াইছে, চিল্লাইছে, কাঁদছে। আল্লাহর রাসূল বললেন, নবী গো, আল্লাহর রাসূল বললেন, জিবরাইল, এই লোকটা দুনিয়াতে এমন কি পাপ করেছে আল্লাহ এত বড় শাস্তি দিয়েছে, সাজা দিয়েছে, কি পাপ করেছে বলুন তা? আল্লাহর নবীকে জিবরাইল বললেন, শুনেন নবী গো, এই লোকটা পৃথিবীতে ছিল বিচারক, লোকের বিচার করত, সালিশ করত লোকটা, আর বিচার সালিতে ঘুষ খেয়ে বিচার করত, নাই কেউ অন্যায় করত, অন্যায়কে নাই করত। এই ঘুষ খাওয়ার কারণে আল্লাহ এটা সাজা দিয়েছে, জাহান্নামে চার হাত পাকে টনটনা করে বেঁধে রেখেছে রে ভাই। বুঝতে পেরেছেন? ঘুষ খাবেন না ভাই, ঘুষ খাওয়া খুব বিশাল বড় গুনাহ। যারা ঘুষ খাবে, ঘুষ খাওয়া লোক এরা কেয়ামতের দিন অন্ধ হয়ে বোবা হয়ে উঠবে। কেয়ামতের দিন হাত হাড়ে মানে মুখ বন্ধ করে দিবে আল্লাহ, আর চোখ কানা করে দিবে, কথাও হবে না, মুখও খসবে না, ওখানে অ অ অ অ করবে আর হাত হাড়াইবে, আর কিয়ামতের মাঠে জমা হবে। ওরা একটা দল একটা শ্রেণী একদিকে ওরা জমা করবে, যা তোরা একদিকে অ অ কর, যতকালে বিচারক ছিলি যা। এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, জিবরাইল বললেন, শুনেন নবী গো, আর একটু আগে বাড়ন। আল্লাহর রাসূল আর একটা লোককে দেখলেন, লোকটার গলাতে সাতটা বাগ জামিনকে ঝুলিয়ে দিয়েছে, জিঞ্জিরে বাইনা গলাতে ঝুলিয়ে দিয়েছে। লোকটা চাড়তে পারে না, উকাশ পায় না, হিলাতে পারে না। আর ফেরেশতারা বলছে, আর কিছু জমি লিবে নাকি, আর তোমার জমির দরকার আছে নাকি, লিবে নাকি? বলছে ই তো ওই সাতটা বাগ জামিনকে হিলাতে পারে না, গ্যাংড়াইছে গরুর মতন, কইছে না আর লাগবে না। বলে লাগলে আর লাও, খানিক যদি লাগে তো লিয়ে লাও। কেন? এই লোকটা পৃথিবীতে কি করতো ভাই? লোকের আইল চাপতো। এই লোকটা বছরে তিনবার করে আইল ছাড়তো, কোদল দিয়ে ছাড়তো, হাসতে দিয়ে ছাড়তো, খুরপি দিয়ে ছাড়তো, হাল বেয়ে দিয়ে চেপে দিত, লোকের খালি আইল চাপতো। যারা আইল চাপবে, পরের জমি দখল করবে, পরের সম্পত্তি মানে বেইমানি করবে, ওই লোকটার গলাতে কিয়ামতের দিন আল্লাহ পাক সাত তাবাক জমিনকে ঝুলিয়ে দিবে রে ভাই। বুঝতে পেরেছেন? জমি কারোর বেমানি করবে না, এক ইঞ্চি নেবেন না, এক ধুল নেবেন না, জমিন কোনোদিন বেমানি করতে যাবেন না ভাই। জমিন জমিনের তলে যেতে হবে আপনাকে, মাটির তলে যেতে হবে আপনার। সেদিন বুঝে নেবেন আপনি, বেইমানি করে নিজকে নিজেই জাহান্নামে ভরিয়েন না। বুঝতে পেরেছেন? সব মোবাইল দেখছে কিন্তু কাজের জিনিস দেখে না, খালি বিনা কামের জিনিস সারা দেখে লিছে, কোনটাতে হাসি, কোনটাতে মজা, কোনটাতে ভালো, একেবারে কোনটাতে কি আছে খালি ওগুলো দেখছে, আর ভালো জিনিস দেখে না। মোবাইলে কতগুলো ভালো জিনিস কথা বলছে। দেখো, তুমি নিজকে নিজে ঠগিও না। ছেলে পিলের লেগে বেশি সম্পত্তি ধন সম্পত্তি করিও না। তুমি নিজে দান খায়রা সাদকা করো, নিজে যে টাকা কামাও কিন্তু নিজে সৎ পথে ব্যয় করো, আর তুমি দিনের কাজে ব্যয় করো, মাদ্রাসা মসজিদে দান করো। আর বেশি খালি টাকা উপজে ব্যাটার খেলে গেছে না। তুমি যদি পাঁচ কোটি দশ কোটি পঞ্চাশ কোটি টাকা উপজে ব্যাটার খেলে থুয়ে যাও, তাও কবে যে হার বাপ বেশি থুয়ে যায়নি বিনা কামে। কাটিহারে একটা লোকের বারোটা বেটা, দু পক্ষের দুটা স্ত্রী, ছটা ছটা করে বারোটা বেটা। তো কাটিহার বাজারে টাউনে ওরা জাগা লিয়ে সর বাপ, জাগা লিয়ে মধ্যখানে গল্লি, আর এটা টাউন, এদিকে ফোর লাইন ওদিকে ফোর লাইন, এমন জায়গাতে টার্নিং আছে জায়গাটা। তো ওখান দিয়ে যে আছে, তো ইয়ার ঘে ছ দুনা ছ ছট করে বারোটা ভাইয়ারা, তো ওর বাপ ওরাকে পাঁচতলা করে বিল্ডিং করে দেয় টাউনে, আর ছটা বেটাকে বারোটা বেটাকে জায়গা দিয়েছে। তাও আর বেটারা কইছে ধুর বিনা কামে হার বাপ দুটা বিয়ে করে, না হলে হারাই সবখানি পেতুম। ওর বেটারা কইছে যে হার বাপ বিনা কামে আরো খানিক চেষ্টা করলে আরো কিছু হতো, মানে ওর মন ভরে না। টাউনে জায়গা, বাজারে জায়গা, এত ফার্স্ট ক্লাস জায়গা, তাও মন ভরে না। তো ছেলে পিলের লেগে জমি ভরতে চাহেন, কিন্তু কাজ হবে না ভাই।
মেয়ে গেল হাঁটবে না, পারলে পাইলে মেয়ে
ছেলে পিলের লেগে বেইমানি শয়তানি করে জোর জবরদস্তি করে জায়গা জমি জমাইতে যায় না ভাই।
লোক বাহ, প্রচুর লোক।
টাকা পয়সা বেইমানি শয়তানি করে টাকা করিয়েন না, হালাল পথে কামান, মেহনত করে কামান, আর টাকা ভাই জমা রাখেন, বুঝতে পেরেছেন? না হলে আপনার বুদ্ধি শেষ হয়ে যাবে। তো ভাই ভালো করে কামাবের চেষ্টা করেন, না হলে যদি জমি বেইমানি করেন তাহলে সাত তাওয়াক জমিন আপনার গলাতে ঝুলিয়ে দেওয়া হবে। দুটা লোক করেছে কি ভাই, দুটা লোক আইল নিয়ে কাজিয়া লাগিয়ে দিয়েছে। একটা লোক বলছে, একটা লোক বলছে এখানে আইল হবে, ওই দিককার লোকটা বলছে না এখানে আইল হবে। দুজনা আইল নিয়ে কাজিয়া লাগিয়ে দিয়েছে রে ভাই, খুব একবারে হোড়াহুড়ি কাজিয়া। আল্লাহর রাসূল দিক দিয়ে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে চলে আসছেন। আল্লাহর রাসূল কি করেছেন, ওই রাস্তা দিয়ে যখন আসছেন ওর মাথার উপরে একটা মানে মাথাতে কলসি করে কলসি নিয়ে আছে। কলসি বুঝেন না, কলস বুঝেন তো আপনারা নাকি? কলসি কলস সব দুটোই বুঝেন। তো কলসি মাথায় করে নিয়ে আসছে, কলসিতে জল আছে, কলসিটা মাথায় করে নিয়ে আসছে। লোক দুটো খুব হুড়াহুড়ি করছে, খুব কাজিয়া হুড়াহুড়ি, ও কোচে ঠাইল হবে, ও কোচে নাই ঠাইল হবে। আল্লাহর রাসূলকে ডাক দিলেন, আল্লাহর নবীকে ডেকে বললেন, নবী গো আপনি বলেন তো, আমি বলছি এখানে আইল হবে, ও বলছে না এটা আইল হবে, আপনি আমাদের ঝামেলাটা মিটিয়ে দেন তো নবী গো। আল্লাহর রাসূল বললেন, আল্লাহর রাসূল কলসিটাকে নিয়ে পায়ের ওপরে করেছে, জাঙের ওপরে করে নিয়ে কথা বলছে। এবার তোমরা বলো বাবা কি হয়েছে, কি ব্যাপার? লোক দুটা বলছে আপনি নবী গো, আপনি কলসটাকে মাটিতে রেখে দেন, জামিনে রেখে দেন। আল্লাহর নবী বললেন, না রে বাবা, কলসটাকে আমি মাটিতে রাখবো না, যদি আমি মাটিতে রেখে দে, তো মাটিতে রেখে দিলে কলসির তলাতে ধুলা লাগবে, বালু লাগবে, ওই মাটি লেগে যাবে। পরের জমির মাটি যদি কলসের তলাতে লেগে যায়, আর কলসিটা আমি নিয়ে যদি বাড়ি চলে যাই, আর বাড়ি যাওয়ার পরে কলসটা নিয়ে যখন আমি বাড়ি চলে যাব, তো বাড়ি চলে যাওয়ার পরে কি হবে জানেন? যে আমাকে কিয়ামতের দিন যদি আল্লাহ প্রশ্ন করে তুমি পরের জমির ধুলা কেন নিয়ে এসেছিলাম, মাটি কেন কলসিতে লাগিয়ে নিয়ে এসেছিলা, তো আমি কিয়ামতের মাঠে মানে জবাব দিতে পারবো না। আমি কলসটা রাখবো না, পায়ের উপরে রাখছি। এবার তোমরা বলো,
বাইরেকার লোক যদি কেউ থাকে তো মাদ্রাসার পিছনে খাওয়া দাওয়া হবে। বাইরেকার লোক যারা খায়নি, যারা খিদে পেয়ে চলে।
যারা বাইরের লোক আছেন, বিদেশি, এই গ্রাম বাদে অন্য গ্রামের লোক, তারা খাওয়া দাওয়া করবেন, তারপরে ফের যে খায়নি নাকি, আর যে খেয়ে সে খেতে যাবে না, নাহলে লস হয়ে যাবে।
হুম, না খাওয়া লাগে।
যে বিদেশি আছেন, খাওয়ার যদি ইচ্ছা থাকে, মন থাকে, মাদ্রাসার পিছনে হ্যান্ডা করে খিলেছে কিনা চলে যান, খেলেন। আর যে গ্রামের আছেন ও খেতে যায় না, বাইরের যেগুলা মেহমান আছেন, কুটুম আছেন, যে খেয়ে আসবেন ভাই, খাবার তৈরি হয়ে আছে ইনশাল্লাহ, আপনাদের খাওয়ার ব্যবস্থা আছে, যান। তো এবার কথাগুলো শুনেন ভালো করে ভাই। এইবার লোক দুটা বলল, সামান্য কলসির তলাতে যে মাটিগুলো যাবে, ধুলা বালিগুলো যাবে, সেটা তারাজুর পাশন মিটবে না, তারাজুর ফের মরবে না। ওই বালুটির জন্য যদি কলসটাকে মাটিতে না রাখে কেয়ামতের হয়ে, তো আমি বলছি এখানে আইল বানাও, বলছে এখানে। এই লোকটা বলছে ভাই আমার দিকে দু হাত চেপে তুমি আইল দিয়ে দাও, এই লোকটা বলছে আমার দিকে চেপে তুমি দু হাত আইল দিয়ে দাও। এবার ফের ঝামেলা লেগে গেল। ও বলছে আমার দিকে চেপে তো আমি কিছু বলবো না, ও বলছে আমার দিকে চেপে তো আমি কিছু বলবো না। এরকম যখন শুরু হয়ে গেল, এবার ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার তখন আল্লাহর রাসূল বলেন, দেখো তোমরা হুড়াহুড়ি করিও না, ওই মাত্রাতে একটা খুঁটা গেড়ে দাও, এই মাত্রাতে একটা খুঁটা পুঁতে দাও, রশ্মি টেনে দিয়ে সিধা করে আলটা দিয়ে দাও, তোমরা কাজিয়া করিও না, লড়াই ফাসাদ করিও না, বিভেদ করিও না, আলটা সোজা করে দিয়ে দাও, কোনো ঝামেলা হবে না। এরা দড়ি টেঙ্গে দেয়, আলটা সোজা করে দিল, ঝামেলাটা মিটে গেল রে ভাই। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, পরের আইল দাববেন না, পরের আইল ছাড়বেন না। আপনারা মনে করেন জমির দিকে কোনো মানুষ কারোর জমি দখল করবেন না ভাই, না হলে সাত তাবাক জমিন গলাতে ঝুলিয়ে দেবে রে ভাই। আল্লাহর নবীকে জিবরাইল বললেন, নবী গো আবার কিছুটা আগে বাড়ান, আবার কিছুটা আগে গেলেন।
বয়স্ক লোকগুলোকে পাঠাও, জায়গা হয় না, বয়স্ক লোকগুলোকে পাঠাও। বসাও, বেশি না, বিশ মিনিট।
<laughs> মানুষ এই যেরকম ফেরেশতা নেমে যায় আপনাদের Jalsa তে, ফেরেশতা চলে এসছে নাকি?
ও লোক আগে আগে বসো।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।